সম্মানিত ভিউয়ার্স, আপনার জন্য কি আট ইঞ্চি বেল কন্ডম নাকি আট ইঞ্চি জাম্বু_কনডম, কোনটা পারফেক্ট হবে? আজকের এই ভিডিও সেইগুলো নিয়েই। এই আট ইঞ্চি বেল কন্ডম এবং আট ইঞ্চি জাম্বু_কনডম ব্যবহারে আপনার কি উপকার হবে এবং আপনি কোন সাইজের লিঙ্গে পড়তে পারবেন সে বিষয়ে কথা বলবো। আট ইঞ্চি জাম্বুটা নিয়ে যদি কথা বলি, এটা হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের প্রোডাক্ট। এটা ব্যবহারে এমন কোনো মেয়ে মানুষ নাই যে আপনাকে অপমান করে কথা বলবে। আপনি এটা ইউজ করলে একটানা পঁচিশ থেকে তিরিশ মিনিট সহবাস করতে পারবেন। এটা লিঙ্গ সাইজ চার ইঞ্চি থেকে যে কোনো সাইজেই পড়তে পারবেন। এটা সিলিকনের, এটা বড় হবে। আপনার লিঙ্গ বড় হলেও সমস্যা নেই, এখান থেকে সুন্দর একটি চিপা জায়গা আছে, আপনার লিঙ্গ চিকন হলেও সমস্যা নেই, এটা আপনাকে ধরে রাখবে। এবং পিছনে আছে লক, আপনার অন্ডকোষটা লক করে দিবেন। কাজের সময় কাজ করবেন একটানা পঁচিশ থেকে তিরিশ মিনিট কোনো প্রকার ওষুধ ছাড়াই। আপনার স্ত্রী আপনার প্রতি থাকবে সন্তুষ্ট। আর বেল কন্ডম, এটা হলো আপনার লিঙ্গ যদি নাও থাকে, অনেকের আছে ডায়াবেটিক্স অথবা যৌনবাহী রোগের কারণে সমস্যায় লিঙ্গ শক্ত হয় না, আপনার লিঙ্গ যদি নাও থাকে সমস্যা নেই, এটা কোমরের সাথে পরে নেবেন। জাস্ট এটাকে খুলবেন, আপনার শর্ট প্যান্টের মতো দুই পায়ের ফাঁকে এটাকে দিয়ে দিবেন, এরপর এটাকে কোমরের সাথে জড়ায় নেবেন। এটা হচ্ছে রাবারের, যে কোনো কোমরে সেট হবে। এটা পরিধানে আপনি একটানা স্ত্রীর সাথে সহবাস করবেন পঞ্চাশ থেকে এক ঘন্টা দুই ঘন্টা, আপনার যতক্ষণ মনে চাই, কোমরে যতক্ষণ কোলায়। তো যাদের প্রয়োজন হান্ড্রেড পার্সেন্ট সিলিকনের প্রোডাক্ট নিতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দর প্যাকেটিংয়ের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।